আসসালামু আলাইকুম। আপনি সৌদি রয়েছেন এবং ভাবছেন পুলিশে ধরা দিয়ে বিনা টিকিটে কিভাবে বাংলাদেশে যাবেন, বা দীর্ঘদিন ধরে অবৈধ আছেন সৌদিতে, এখন চাচ্ছেন বাংলাদেশে ফিরতে পুলিশে ধরা দিয়ে। তো চলুন জেনে নিই বিস্তারিত। পুলিশে ধরা দেওয়ার আগে এই ভিডিওটি আপনার জন্য দেখা গুরুত্বপূর্ণ, কারণ জেলের ভিতরে কি কি হয়, কতদিন সময় লাগতে পারে দেশে যাওয়ার জন্য, এই টুকিটাকি অনেক প্রশ্নই কিন্তু থেকে থাকে। তো চলুন সে সকল প্রশ্নের উত্তর খুঁজব আজকের এই ভিডিওতে। পুলিশে ধরা দেওয়ার আগে অবশ্যই আপনার হাতে যদি কোনো টাকা পয়সা বা গুরুত্বপূর্ণ কোনো জিনিস থাকে সেটি বাংলাদেশে পাঠিয়ে দিবেন। তারপরে আপনার হাতে বৈধ বা বাংলাদেশি সরকার স্বীকৃত কোনো ডকুমেন্ট সাথে রাখবেন, সেটি এনআইডি কার্ড হতে পারে, পাসপোর্ট হতে পারে, আকামা হতে পারে। আকামা এক্সপায়ার হয়ে গেছে, দীর্ঘদিন ধরে কোম্পানি থেকে পালিয়ে বেড়াচ্ছেন, এখন 5-7 বছর হয়ে গেছে বা কম বেশি আরও বেশি হয়েছে, এখন চাচ্ছেন যে দেশে চলে আসবেন, তাদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। বা যারা ভাবছেন যে পুলিশে ধরা দিয়েই সৌদি থেকে বাংলাদেশে আসবেন, তাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ। তাই টাকা পয়সা গুরুত্বপূর্ণ জিনিস কুরিয়ার বা কার্গোতে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার পর আপনি চাইলে পুলিশে ধরা দিতে পারেন। আর যদি পাসপোর্ট বা এনআইডি কার্ড সাথে না থাকে তাহলে আপনি বিশাল ভোগান্তিতে পড়বেন। এবার প্রশ্ন আসতে পারে কতদিন সময় লাগতে পারে। আপনি যে অঞ্চলে ধরা দেন না কেন সেই অঞ্চলের স্থানীয় জেলে আপনাকে 2 থেকে 3 দিন রাখবে, তারপরে সেখান থেকে আপনাকে সফর জেলে নিয়ে যাবে। সফর জেলে নেওয়ার পরে আপনি বাংলাদেশি কিনা সেটি যাচাই বাছাই করা হবে দূতাবাসের মাধ্যমে। আপনি বাংলা ভাষায় কথা বললেই যে আপনি বাংলাদেশি এমনটি নয়, কারণ বাংলা ভাষায় প্রায় 3 দেশের মানুষ কথা বলে। সেটি হলো রোহিঙ্গা, মায়ানমারের এবং ইন্ডিয়ার কলকাতার মানুষ, এবং আমরা যারা বাঙালি রয়েছি। দূতাবাস যদি কনফার্ম করতে পারে আপনি বাঙালি এবং বাংলাদেশি, তাহলে আপনার খুব অল্প সময় লাগতে পারে। আর যদি আপনার নামে কোনো গেরামা, জরিমানা বা কোনো মামলা মোকদ্দমা থাকে, সেটি নিষ্পত্তি হওয়ার পরেই আপনাকে দেশে পাঠাবে। তখনও যাচাই বাছাই করা হবে আপনি বাংলাদেশি কিনা এবং বাংলাদেশি কাগজপত্র আপনার আছে কিনা। যদি কাগজপত্র ছাড়া আপনি পুলিশে ধরা দেন তাহলে বিশাল একটি ঝামেলা, ঝক্কি ঝামেলায় পড়ে যাবেন, তাতে 6 মাস 1 বছরও লাগতে পারে। এনআইডি কার্ড অথবা পাসপোর্ট এজন্যই বলছি, না থাকলে আপনি বানিয়ে বা যেভাবে হোক বাংলাদেশ থেকে ফটোকপি থাকলে আপনি নিয়ে নিন, নিয়ে প্রিন্ট করে সাথে রাখুন, তাহলে আপনার এই জার্নিটা একটু সহজ হবে। এবার কতদিন সময় লাগতে পারে জেলের ভিতরে বাংলাদেশে যেতে হলে, সেটি ডিপেন্ড করবে সিজনের উপরে। হজের মৌসুমে আপনাকে অনেক সময় দিতে হবে, হলিডেতেও অনেক সময় লাগবে। এবার প্রশ্ন আসে তাহলে কত সময় লাগতে পারে, সেটি ডিপেন্ড করবে জেলের ভিতরে এই মুহূর্তে কত মানুষ রয়েছে। এখন সৌদি সরকার একটি মিশনে নেমেছে, প্রায় বিভিন্ন দেশের 50 লাখ প্রবাসীদের ধরে তার তার দেশে পাঠিয়ে দিবে। তার মধ্যে কিছু সংখ্যক বাংলাদেশিও রয়েছে। ইতিমধ্যে অনেক লোক আটক হয়েছে, সৌদির এই চিরুনি অভিযানের মধ্যে। কয়েকদিন আগেও বেশ কয়েকজনের সাথে কথা হয়েছে ফোনে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের প্রবাসীদের কারো বাবা, কারো স্বামী বা কারো ভাই, বিভিন্ন জনকে সৌদি সরকার অ্যারেস্ট করেছে এবং সফর জেলের মধ্যে রয়েছে, যোগাযোগহীনতায় রয়েছেন, কারোর সাথে অনেকেরই যোগাযোগ হচ্ছে না। তারা আমাকে ফোন করে জানতে চেয়েছেন যে যোগাযোগ করার উপায় কি বা তাকে সেখান থেকে বের করা যাবে কিনা। সফর জেলে চলে গেলে সাধারণত বাংলাদেশে বা যে দেশের প্রবাসী তাকে সে দেশে পাঠিয়ে দেওয়া হয়। এখন মোট কথা হলো কতদিন লাগতে পারে সেই জন্যই মূলত আলোচনা। সেটি হলো এখন তো চিরুনি অভিযান চলছে, এখন জেলের ভিতরে প্রচুর লোক রয়েছে। আপনি ধরেন 1000 লোকের পিছনে ধরা পড়লেন, তাহলে 1001 জন। আপনার আগের লোক পর্যায়ক্রমে যারা দেশে চলে যাবে তারপরে আপনার সিরিয়াল আসবে। তাই আপনাকে এই সময় ধরা দিলে কিছুটা সময় অপেক্ষা করতেই হবে, কারণ এখন প্রচুর চাপ রয়েছে সফর জেলের ভিতরে। আপনার মামলা মোকদ্দমা না থাকলে আপনার জন্য একটু সহজ হবে যে কোনো সময়। আর যদি মামলা মোকদ্দমা বা জরিমানা থাকে সেটি নিষ্পত্তি হওয়ার পরে আপনাকে আপনার নিকট বা আপনার যেই দেশ রয়েছে সেই দেশে আপনাকে পাঠিয়ে দিবে। এবার আসি যে জেলের ভিতরে আসলে কি হয়। জেলের ভিতরে আসলে তেমন কিছুই হয় না। সেটি হলো আপনার সেখানে তেমন কোনো নির্যাতনের খবর আমরা ইতিমধ্যে পাইনি। তবে প্রবাসীদের কিছু গাফলতির কারণেই তাদের সেখানে বেশি দিন থাকতে হয়, কারো 6 মাস, 1 বছর, 2 বছরও থাকা লাগতে পারে। সেটি হলো অনেকের অনেক ধরনের ক্রিমিনালি রেকর্ড থাকে, অনেকের অপরাধ প্রবণতার সাথে জড়িয়ে পড়ে, সৌদি সরকারের বিভিন্ন রায়ে তাদের সাজা হয়ে থাকে, তারা আসলে দীর্ঘদিন ধরে জেলে রয়েছেন। তাছাড়া যারা সাধারণ প্রবাসী রয়েছেন তাদেরকে তো সবসময় সৌদি সরকার সাধারণ ক্ষমা ঘোষণাই করেন, তখন তারা চাইলে কাগজপত্র করে সে দেশে থেকে যেতে পারেন বা কাফালা হয়ে অন্যত্র চলে যেতে পারেন। কিন্তু জেলের ভিতরে খুব বেশি একটি নির্যাতনের ঘটনা আমরা এখন পর্যন্ত পাইনি। তবে ধরা দেওয়ার আগে অবশ্যই আপনি কাগজপত্র কিছুটা হলেও সাথে রাখবেন, পাসপোর্ট না থাকলেও যদি পারেন পাসপোর্ট তৈরি করবেন, তৈরি করে আপনি আসতে পারবেন। তবে খেয়াল রাখবেন এভাবে ধরা না দিয়ে কিছুটা হলেও দূতাবাস বা বিভিন্ন কনসুলার টিমের মাধ্যমে সাধারণ ক্ষমা ঘোষণা করে সেখান থেকে আপনি কাগজ বা এক্সিট নিয়ে বাংলাদেশে আসতে পারবেন। সেই সময় পর্যন্ত সম্ভব হলে অপেক্ষা করবেন। আর যদি দেশে আসতেই মন চায় তাহলে পুলিশে ধরা দিয়ে যে প্রক্রিয়াটি বলেছি কাগজপত্রগুলো সংরক্ষণ করে সাথে রেখে আপনি বাংলাদেশে আসতে পারেন। সুপ্রিয় দর্শক, আমি সাথে আছি খোরশেদ মাহমুদ, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।